এ
হ্যাঁ,
হকি দেন্দা।
চিল্লাও কেন তুমি? আমার ধান্দা কইছো, আমি শুনছি।
আরে বাবা, আমি খালি পরীক্ষা করে দেখলাম আমার কণ্ঠ তোমার কান পর্যন্ত পৌঁছায় নাকি।
হ্যাঁ, পাস করছি।
পুরাই পাস করছো। আচ্ছা, তুমি আমার কথা শুনতে পেলে মানুষের বেলায় ভাব ধরো কে?
আমার কান আল্লাহ বানাইছে কার লেগে জানো?
কার লেগা বা তোমার লেগা?
তোমার লেগা। খালি তোমার কথা শুনার লেগা, অন্য মানুষের কথা আমি শুনবো কি লেগা?
এ আমার লেগা। তাহলে বোবার কথা বুঝো কেমনে?
হ্যাঁ,
ওই যে বাবু বোবা, ওর কথা কেমনে শুনো?
হাই বোবা খাও কেন? ওর নাম নাই, ওর নাম রাজন। রাজন কইবা। আর ওর চোখের দিকে চাইলে আমি ওর কথা বুঝি, বন্ধু না। আমার ছোট্ট একটা পরীক্ষা করবা?
কেমনে?
জুড়ে, অনেক জুড়ে কও I love you.
আচ্ছা, আপনার তো দাঁত ফালাই দিব।
আমিও
আমিও কি
আমিও I love you.
কইছি, থাপড়ে তো দাঁত ফালাই দিমু।
হ্যাঁ আমিও।
আবারও কয় আমিও। আমিও কি?
থাপড়ে তোর দাঁত ফালাই দেবো।
কিরে, এই লাতিন দেখতে তো এটা না, আবার তোর নাম কি?
এই মোহন এদিকে আমগুলো খেল।
এই মুতালাবের পোলা না? এই আমার নাম ধরে ডাকলি আমার তুইটা করলি কেন? তোর বড় নাচছে তো তোর তোর থাপ্পড় থেকে তো দাঁত ফেলা দেবো, শয়তানের বাচ্চা, ইন্দ্রের বাচ্চা। কি করে সাবধানে কথা বলবি জানাস? তোর বাবার যখন মুসলমানি হয় না তখন আমি ছিলাম, বুঝছাস? তোর মার বাবা যখন বিয়ে হয় আমি তোর বাবার লগে বরযাত্রা গেছি। স্টুপিড কোথাকার। আর এত তুই আমার তুই তুই করে কথা বলতে চাস? হ্যাঁ, তুই যখন মরে গেছিলি না রক্ত শূন্য হইয়া, আমরা তিন বন্ধু মিলে হাসপাতালে লয়ে গেছি। পেটপ স্টুপিড।
কেন তুই তো বাচ্চাই।
আমার বয়স জানোস কত? পঁচিশে তিরিশের ফাঁক দিয়ে মাঝামাঝি।
যা কেডা গেছে তোর বয়স তিরিশ, তাহলে তোর গলার মুখে লেগা।
এত বড় সাহস, এত বেয়াদব পোলা জীবন দিয়ে রেখে শয়তানের বাচ্চা, বাচ্চা, এত বড় বেয়াদব মুরব্বি বাইরের না, আবার একদম কিন্তু বাইতে বকাল তো মোতালেবের পোলা। এত বেয়াদব হইছে বলছে দোস্ত, মোতালেবের একটা পোলা আছে না, আবার তুই তাই করে বলা শুরু করছে। মার ধরতে পারি না, মারে মারে দিছি। আমরা এত ছোট আছিলাম, আমরা এত বেয়াদব ছিলাম রে, খেলা মাদব করছি না রে, চিন্তা কর। সেটাই, আমি তো টুটকি ফুটকি কিচ্ছু বুঝি না, সুমন দিয়ে কইস।
এই দেন্দা হাসো কেন?
ভাই কইছে যে একটা চুটকি কইব আমার, অনেক কয় নাই।
পুরা কই নিয়ে তুই হাসি?
হ হ
এই দেন্দা আমার বাসার সামনে ঘুরঘুর করো কে?
হ
কি হ হ হ?
হ হ
দূর দেন্দা।
হ। ওই তুমি আমার ধান্দা গুলো গেলি কা?
হায় হায়, দেন্দা দিয়ে আবার রাগও করে। আচ্ছা শুনো, ধরো মানুষের যেই নাম থাকে সেই নামে যে ওই মানুষটারে ডাকতে হবে এমন তো কোনো কথা নাই, তাই না? এই যেমন ধরো গিয়া আমাগো মাস্টার, মাস্টার চাচারে কি কেউ জীবনে নাম ধরে ডাকছে? সবই তো মাস্টার কে ডাকে। তারপরে ধরো গিয়া মায়, মায় পোলারে খোকা বাবু কয়ে ডাকে না?
মায় মায় মায়
হ্যাঁ মায়। তারপরে জামাই, জামাই বউরে গিয়া ওই যে তোমার জান ময়না পাখি কয়ে ডাকে, ডাকে না?
মায় বুঝছি, আমি বুঝছি। ময়না পাখি জান খয়ে ডাক পারে মায়।
দেন্দার বাচ্চা মায় না জামাই, জামাই বউরে ময়না পাখি জান কয়ে ডাকে না?
এবার পুরাটা বুঝছি। তোমার নাম চায় না হয় আমার সুবিধা হয়েছে।
কি সুবিধা?
যদি অন্য কোনো দেশের নাম হইতো, মনে করো তোমার বাপে তোমার নাম রাখছে ম্যাচাচুচেটস, তাহলে তো গ্যাঞ্জাম হয়ে যেত, উচ্চারণ করতে গিয়ে দাঁত পুড়ে যেত। তারপরে উরুগুয়ে, প্যারাগুয়ে এইসব নাম রাখলে ঝামেলা হইতো, চেহারার লগে যায় না। প্যারাগুয়ে কেমন না?
আই চুপ। আমার বাপ আমার নাম কোন দেশের লগে মিলাই রাখবো এটা আমার বাপের ব্যাপার, তোরা তো মাথা ব্যথা কে?
একটা কথা কই, তোমার নামের চাটা বাদ দিয়ে ওই জায়গায় একটা ম বসায় দেই।
ময়না আমারে ডাকবা কে?
কেন ডাকুম?
ও
তুমি না কইলা জামাই বউরে ময়না কইয়া ডাকে, এর লিগা।
উম দেন্দার স্বপ্ন কত, আমারে বউ বানাইবো ময়না করে রাখবো। এই তোর যোগ্যতা আছে আমারে বউ বানানোর? হ্যাঁ দেন্দা কোন জায়গায় যা বাড়ি যা। ও
তুই মনে করছস আমি কিছু বুঝি নাই না? তোরে সামনে দেখলে ময়না কমু, কিন্তু এক লাখ লাখ আউয়া কমু তোরে।
কা কা।
বোবাই বোবাই এগুলি কই বিছরে আমায়?